আজ পটলটা একটু অন্যরকম করে আমি ভাজি করেছি। পোস্তদানা দিয়ে পটলটা একটু আমি ভেজে নিয়ে তারপর ভুনে নিয়েছি, পটল পোস্ত করেছি। আসলে রান্নাটা এক একজন এক এক রকমভাবে করে থাকেন। আমি আমার মন মতো করে এক একটা রেসিপি তৈরি করি। যে যার যার মতো রান্নাটা করতে পছন্দ করেন, আমিও তাই। দেখতেই পাচ্ছেন আমার পটলের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। পটলগুলো ভেজে নিয়ে আমি সেই তেলের মধ্যেই একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, দেখতেই পেয়েছেন। তারপর এর মধ্যে আমি একটু মশলা অ্যাড করলাম। এই মশলাটার মধ্যে আমি অল্প কিছু আদা, রসুন, জিরা, ধনিয়া, একটু লাল মরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটুখানি হলুদ আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এরপর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পোস্তদানা। আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি শুকনাটাই। আপনারা চাইলে ভালো মতো বেটে নিতে পারেন। আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এটা এখন আমি এর সঙ্গে মিশিয়ে দেব। এরপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এরপর পোস্তদানাটা ভালো মতো আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন মশলাটা ভুনা আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি যে আগে থেকে পটল ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি পটলগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু আমি এটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এরপর আমি এর মধ্যে একটু শাহি ফ্লেভার আনার জন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমি বাসায় নিজের হাতে তৈরি করে থাকি। এটা আপনারা না দিলেও পারেন, কিন্তু আমি একটু দিলাম। এরপর আমি হালকা হাতে এটাকে নেড়ে দিব। নেড়ে দিয়ে আর কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রাখব। দেখুন আমার পটল পোস্ত রান্না হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এর মধ্যে একটু টমেটো দিতে পারেন। আমি আজ টমেটোটা দিইনি, টমেটোটা দিলে আরও মজা হবে।